যে ভিডিওটা মাত্র দেখলেন সেই ভিডিওটা হচ্ছে এক বড় ভাই জমি জমা নিয়ে ছোট ভাই প্রচুর পরিমাণে বড় ভাইরে জ্বালাইছে এবং শেষ মুহূর্তে, মৃত্যুর শেষ মুহূর্তে, আগ মুহূর্তে আইসা বড় ভাইয়ের কাছে মাপ চাইতেছে। ব্যাপারটা একদম হাস্যকর। কেন হাস্যকর? যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত জ্বালায় গেছিস তুই, এখন তার কাছে এসে মাপ চাইতেছিস, কোনো লাভ আছে? সেই সকল ভাই বোনদেরকে বলবো, যারা এই জমি জমা নিয়ে ভাই বোনদের সাথে যারা দ্বন্দ্ব ফ্যাসাদের লেগে আছে, তারা সকল হলো বোকাচোদা, তারা সকল হলো মাথা মোটা, তারা সকলে হলো বাস্টার্ড। এর থেকে আরও বাজে বাজে গালি আমি দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না। তো এই ভিডিওটা দেখে অনেক কিছু শেখার আছে, শিক্ষা নেন, সময় এখনও আছে, সময় চলে গেলে আর আসবে না। ওর বড় ভাইয়ের কাছে মাপ চাইতেছে, বড় ভাই মাফ করতে না, হাত দিয়ে সরাইতেছে। ভিডিওটা পুরোটা দেখেন তাহলে।
Abdul Aziz, Abdul Aziz.